বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গেজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ মহাদেশের একেবারে শেষ সীমানায় এবং এশিয়া মহাদেশের শেষ সীমানার দুইটি মহাদেশের মাঝখানে অবস্থিত একটি দেশ এবং যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্কে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, তুরস্ক, কেউ বলে তুরস্ক, কেউ বলেন তুর্কি। এই তুর্কি দেশ অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী দেশ, যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। তাহলে কাজগুলো কি কি? যারা মূলত শিক্ষিত আছেন আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং শপিং মলে কাজের সুযোগ। তবে শিক্ষিতের পাশাপাশি আপনাদেরকে ইংরেজিতে কথা বলার অভ্যাস থাকতে হবে, তাহলে আপনারা এই সেক্টরগুলোতে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে যারা কোনো কাজকর্ম জানেন না, যাদের পড়াশোনা তেমন জানা নেই, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ এবং জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে যারা মূলত টেকনিশিয়ান, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি তুরস্কতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশন সেক্টরে কাজের সুযোগ পাবেন। তুরস্কতে প্রত্যেকটি সেক্টরে আপনাদেরকে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে ছয় দিন কাজ, একদিন ছুটি, থাকা খাওয়ার মধ্যে টাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। যারা অদক্ষ হিসেবে কাজ করবেন তারা তুরস্কতে স্যালারি পাবেন পাঁচশত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে ছয়শত ইউএস ডলার পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা স্যালারি প্রাপ্ত হবেন ছয়শত ইউএস ডলার থেকে শুরু করে পর্যায়ক্রমে সাতশত ইউএস ডলার পর্যন্ত। যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট।
আমরা তুরস্কের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। দর্শক, এই তুরস্কের ভিসাটি পাবেন আপনি এক মাসের মধ্যে, পরবর্তী পনেরো দিন টোটাল পঁয়তাল্লিশ দিনের মধ্যে B M E T complete, smart card complete হবে। তার পরবর্তী আরো পনেরো দিন টোটাল দু মাসের মধ্যে একেবারে সব কমপ্লিট করে ফ্লাই করে আপনি তুরস্কে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে অল্প খরচের মধ্যে যেতে চান, আপনারা তুরস্কের জন্য ফাইল জমা করুন এবং Visa লাভ করে আপনি তুরস্কে পৌঁছে আপনার কাজে যোগদান করুন। আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero এবং zero one triple seven four one six double zero four. দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহে শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ কিভাবে আপনি খুব অল্প সময়ের মধ্যে ভিসাটি লাভ করতে পারবেন, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।